আগস্ট মাসের শুরু থেকে যখন তার ক্ষমতা যায় যায় অবস্থা এই সংবাদ গুলো শেখ হাসিনা যে টের বাইরে ব্যাপারটা এমন হতে পারে না সে অবশ্যই আগাম অনুমান করেছিল তার কাছে সংবাদ পৌঁছেছিল সংবাদ সে কি করেছে তিনি তার পরিবারের নিরাপত্তা চিন্তা করেছেন তিনি তার ছেলে আগে নিরাপদ স্থানে পাঠিয়েছেন এরপরে তার পরিবারের ছোট একটা

ভাবে সে গোটা দেশের মানুষের মুখোমুখি করে দিয়েছে আওয়ামী লীগকে কেন করেছে কারণ সে আওয়ামী লীগের কাছ থেকে প্রতিশোধ দিয়েছে সে বলেছিল তার এক বক্তব্যে উনিশশো সালের পনেরোই আগস্ট যখন তার বাবাকে হত্যা করা হয় শেখ হাসিনার এক বক্তব্য আপনারা শুনবেন তিনি সেখানে বলেছেন যে এত বড় দল লক্ষ লক্ষ নেতা কর্মী কেউ তো কেউ তো সেদিন 19 আগস্ট 33 নম্বরে গিয়ে শেখ মুজিবুর রহমান সাহেবের লাশটাকে সংরক্ষণ করা পর্যন্ত চেষ্টা করে নাই এই থেকে বুঝা যায় আমেরিকার বিরুদ্ধে শেখ হাসিনার কথা বড় খুব ছিল এজন্য সে এমন কাজ করেছে যে আমি তো যাবই যাব আমেরিকার নামে বাংলাদেশে কেউ যারা রাজনৈতিক করতে না পারে